নববধূর রহস্যজনক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে বাজারিছড়ার গোপালপুরে। বিয়ের মাত্র 2 মাসের মাথায় স্বামীর বাড়িতে গলায় দড়ি দেওয়া অবস্থায় নববধূর প্রাণহীন দেহ উদ্ধার। নিলামবাজারের দাসগ্রামের 21 বছর বয়সী এই যুবতী গত 2 মাস আগে সামাজিকভাবে বিয়ে হয়েছিল বাজারিছড়ায়। ঘটনাটি চরম সিদ্ধান্ত নাকি পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া, দ্বন্দ্বে পড়েছে পুলিশ। পরিবারের সদস্যরা বাড়িতে না থাকায় একাকিত্বের সুযোগে অঘটন ঘটিয়েছে বলে দাবি স্বামীর বাড়ির সদস্যদের। গত কয়েকদিন ধরেই পারিবারিক কলহ চলছিল। ঘটনাকে চরম সিদ্ধান্ত মানতে নারাজ গৃহবধূর বাবার বাড়ির লোকজন। পারিবারিক কলহেই পরিকল্পিতভাবে বধূকে শেষ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। নববিবাহিত গৃহবধূর রহস্য মৃত্যুর ঘটনাটি প্রকাশ্যে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পাথারকান্দি বিধানসভা এলাকার অধীনস্থ এবং বাজারিছড়া থানাধীন রাধাপেরি জিপির গোপালপুর গ্রামে। নববিবাহিত গৃহবধূর শয়নকক্ষ থেকে তার গলায় দড়ি দেওয়া অবস্থায় গতকাল শুক্রবার সন্ধ্যা রাতেই পুলিশ উদ্ধার করেছে প্রাণহীন দেহ। রহস্যজনক ঘটনার পরেই নববধূর বাবার বাড়ি থেকে পরিকল্পিত হত্যার অভিযোগ তোলা হয়েছে। এটি পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া নাকি চরম সিদ্ধান্ত, তা শয়নকক্ষ থেকে যে এভাবে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখা অবস্থায় উদ্ধার হয়েছে, এতেই সন্দেহ প্রকাশ করেছেন তার বাবার বাড়ির লোকজন। ঘটনার বিশদ তথ্যে প্রকাশ, নিলামবাজার থানা এলাকার দাসগ্রামের বাসিন্দা 21 বছর বয়সী অঙ্কিতা শুক্লবৈদ্যের গত 2 মাস আগেই সামাজিকভাবে বিয়ে হয়েছিল বাজারিছড়ার গোপালপুরের বাসিন্দা পলাশ বৈদ্যের সঙ্গে। বিয়ের পর থেকেই তাদের দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়েন চলছিল বলে জানা যায়। শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ পরিবারের অন্যান্য সদস্যরা বাড়িতে না থাকার সময় কঙ্কিতা ঘরের সিলিং ফ্যানের সঙ্গে গলায় দড়ি দিয়ে সেখানে স্বামীর বাড়িতেই নিজেকে শেষ করে দিয়েছে বলে দাবি করা হয়েছে। পরিবারের লোকজন বিষয়টি দেখা মাত্রই জানানো হয়েছে বাজারিছড়া পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। আজ শনিবার ময়না তদন্ত শেষে বাবার বাড়ির স্বজনদের দেহ সমঝানো হয়েছে। আর এই ঘটনার পর হতভাগা কঙ্কিতার বাবার বাড়ির লোকজন অভিযোগ করেছেন, এটি কোনো চরম সিদ্ধান্ত নয়, তাকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হয়েছে। কঙ্কিতাকে নাকি মানসিকভাবে বিভিন্নভাবে তার উপর নির্যাতন করা হচ্ছিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও ঘটনাটি আদৌ তাকে শেষ করে দেওয়া নাকি চরম সিদ্ধান্ত, এ নিয়ে দ্বন্দ্বে পড়েছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত পুলিশ ঘটনার বিষয়ে নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না। এই প্রতিবেদন আমাদের কাছে পৌঁছা পর্যন্ত থানায় কোনো এজাহার জমা পড়ার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
কালকে তো খবর পাইছি সন্ধ্যা পরে যেন ওরকম ইয়ে নাম হলো রিয়া শুক্লবৈদ্য, 2 মাস আগে বিয়া হয়েছে। তাই বিয়া হইয়া হইতে ইয়েতে হয়েছে গোপালপুর ইয়ে সলগই, ওইখানে বিয়া হয়েছে বাজাইছড়া। তাই এখানে আমরা তো খবর পাইছি যে এখানে তাই মারা গেছে। ও গেছি আমরা সঙ্গে সঙ্গে, আমরা গ্রামের মানুষ সব গেছি, গিয়া আসলে এখানে গিয়া পাইছি, গিয়া বিছানার মধ্যে যেভাবে রাখা, বাড়ির মানুষ কেউ পাইছি না।
ছেলে মানুষ কেউ পাইছি না, গিয়া পাইছি বিছনার মধ্যে ওরকম ফেলাই, কিন্তু আমরা দেখিয়া যেরকম লাগছে যে এটা ফাঁস লাগে নাই, কিচ্ছু নাই, মানে এটা তারা মারছে, মানে এটা প্ল্যান করিয়া তারা মারছে। এরপরেও মানে তারা আজকেও তো সব খবর পাইছি তারা বাড়ির ইয়ে কইছে না, কালকে 2-3 দিন আগে বলে তারা খালি ইয়ে করে, তাইর উপরে খুব টর্চার করে, করিয়া মানে ইয়ে মারধর করছে, করার পরে তারা বাড়ি থেকে ফোন করছে মা বাবারে দেওয়ার লাগিয়া। মা বাবারা তো কাম কাজ করে, তারা গরিব মানুষ, এ দিনমজুরি মানুষ, তারা দিনমজুরি মানুষ। সন্ধ্যার পরে কাম থেকে আইয়া আমার রওনা দিছে, এমন সময় খবর পাইছে ইয়র মেয়ের শ্বশুর রিয়া শুক্লবৈদ্য, ইয় শ্বশুরে ফোন করিয়া কইছে নকুল শুক্লবৈদ্য, আর ছেলের নাম জামাইর নাম হইল গিয়া ইয় শুক্লবৈদ্য, ও ফলা শুক্লবৈদ্য, বালা নাম হইল প্রতুল শুক্লবৈদ্য। তো ফোন করিয়া মানে জামাইয়ে যে জানাইছে শ্বশুরে, তারা যে কইছেন মেয়ে তো কাণ্ড বাড়াইছে, তারা বুঝাইছেন মানে মেয়ে তাই তাই ইয়ে করছে, কিন্তু আমরা গিয়া যেভাবে গিয়া দেখছি, দেখা আমরা ইয়ে মানে একটুকু লাগছে না, যেভাবে গিয়ে বিছানার মধ্যে সোয়াদ পাইছি, যেভাবে ঘুমো ইয়ো এবার নর্মাল ইয়ো মানে দেখা গেছে, মানে মারা হয়েছে এটা প্লেন। আর ফ্যান কইছেন আর ইয়ে কইছেন, ফ্যান তো এবারে জুলাইলে পাইছি না, আমরা কিচ্ছু পাইছি না। যদি বুঝতাম কি ওরকম মরা কি বিছনাত পাইছি ওরকম ইয়ে করে, এরকম কি মানুষ মরে বিছনার মধ্যে ওরকম ভাবে ইয়ে করে।
মানে আপনার সন্দেহ কিতা? সন্দেহ আমরা তারা মারছে।
ইয়ে বুঝা গেছে আমরা ইয়ে পুরা লাগছেন তারা মারছে, এছাড়া কোনো ইয়ে নাই। এখানে কদিন গিয়া খুব ইয়ে করছে, মারধরও করে 2-3 দিন গিয়া তারা আর ইয়ে করছে। এর আগে তাই ফোন করছে, তারা মানে মেয়ের ইয়ে রিয়া শুক্লবৈদ্য মা বাবা তারা রওনা দিয়েছেন, তারা মানে গান্ধী বাজার জায়গা দেখতে পারছি না। এরপরে তারা বাড়িতে একটা বইন আছে দাসগ্রাম ইয়র রিম্পা শুক্লবৈদ্য, তারা ফোন করছে ইয়ে রিয়া শুক্লবৈদ্য ফোন করিয়া খালি কইছে না মা বাবারে ফাটা কই খান্দি খান্দি কইছে, কইতেও জামাইয়ে ফোনটা টান মারি নিচে গিয়া, ওখান থেকে বুঝা গেছে ইয়ে নিচে গিয়া, তাই লগে লগে খবর নিচে গিয়া ফোন টান মারি শোনা গেছে ওই সময়, তাই ইয়ে করিয়া কইছে কান্দিয়া গিয়া ফোনটা টান মারি পরে তাই তো মারতে পারছে, পরেও আধা ঘন্টা পরে খবর পাওয়া যায় মারা গেছে। সেইটা মানে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন মানে কালকে রাত্রে আমরা গেছিলাম, যাওয়ার পরে থানাত তারা কইছেন রাত্রে করতে লাগতো না, থানার ইনচার্জ সেকেন্ড ইনচার্জ তারা কইছেন রাত্রে না করলে হইব, আপনারা এখন এতিয়া ইয়ে বডিটা ইয়ে করিয়া করে দিন, আপনারা এখন যান গিয়া ইয়েটা পোস্টমর্টম হওয়ার পরে নাইলে করবা কইছেন তারা। আমরা কালকে তারা সমঝিছেন না, লইছেন না, এটা কইছেন আজ এতিয়া যাওয়ার এখন বহুত ইয়ে আছে, কালকে ইয়ে করবা নাইলে পরশু দিন করবা, কোনো অসুবিধা হইতো না। তারা কইছেন তারা এটা কোনো অসুবিধা নাই কইছেন, তারা কইছেন পোস্টমর্টম রিপোর্ট লওয়ার পরেও বলে কেস করা যায় কইছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।